বাংলাদেশের গার্মেন্টস খাতে কাজ করছে প্রায় চল্লিশ লাখ মানুষ। এই মানুষগুলোই দেশের অর্থনীতির চালিকা শক্তি। কিন্তু এখন আসছে রোবট। হ্যাঁ, মানুষ নয়, জামা সেলাই করছে এখন মেশিন। এটাই কি শ্রমিকদের জন্য নতুন দুঃস্বপ্ন, নাকি এটা প্রযুক্তির এক নতুন বিপ্লব? যুক্তরাষ্ট্রে তৈরি হয়েছে sewbot। এটি এমন একটি রোবট যা পুরো একটি টি শার্ট বানাতে পারে মাত্র তিরিশ সেকেন্ড খরচে, আর সময় লাগে বাইশ সেকেন্ডেরও কম। সিওবো নামে এই কোম্পানিটি তৈরি করেছে রোবোটিক সেলাই মেশিন, যা কাপড়কে কেমিক্যাল দিয়ে শক্ত করে ফেলে, তারপর রোবটটি হাত দিয়ে সেলাই, কাটা ও তৈরি করে। এই প্রযুক্তি যদি গ্লোবাল হয়ে যায়, তাহলে সস্তা শ্রমের দেশগুলোর কি হবে? বাংলাদেশ, ভিয়েতনাম, কম্বোডিয়ার মতো দেশগুলো তো এখনও শ্রমনির্ভর। এখন যদি ইউরোপ, আমেরিকা নিজের দেশে মেশিন বসে কাপড় বানিয়ে ফেলে, তাহলে কি গার্মেন্টস ইন্ডাস্ট্রি এক বিশাল ধাক্কা খাবে? বিশেষজ্ঞরা বলেছেন, দুই হাজার ত্রিশ সালের মধ্যে প্রায় পঞ্চাশ পার্সেন্ট পোশাক উৎপাদন চলে যাবে অটোমেটেড সিস্টেমে, যেখানে না লাগবে শ্রমিক, না লাগবে তেমন সময়। বাংলাদেশে যেখানে এখনও হাতে কাঁচি চালিয়ে জামা কাটা হয়, সেখানে অন্য দেশগুলো রোবট দিয়ে তৈরি করছে চব্বিশ ঘন্টা। তবে এটা শুধু সমস্যা না, এটা সুযোগও হতে পারে। বাংলাদেশ যদি এখন থেকে টেকনিক্যাল ট্রেনিং, রোবোটিক মেনটেনেন্স আর স্মার্ট ম্যানুফ্যাকচারিংয়ে মন দেয়, তাহলে আমরা শ্রমিক দেশ থেকে টেকনোলজি লিডার হয়ে উঠতে পারি। প্রশ্ন হলো, আমরা প্রস্তুত তো? আমাদের গার্মেন্টস মালিকরা কি বিনিয়োগ করবে অটোমেশনে? সরকার কি তৈরি করবে প্রশিক্ষিত জনশক্তি? আমরা কি চতুর্থ শিল্প বিপ্লবের আগেই পিছিয়ে পড়ছি? মানুষ না মেশিন, এই যুদ্ধ এখনই শুরু হয়েছে। প্রস্তুত থাকুন, কারণ এই লড়াই আপনার, আমার আর বাংলাদেশের ভবিষ্যতের।